তো হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং জানাই আর একটা নতুন ব্লগ ভিডিও শুরু করছি। আর আজকে আমাদের নাচ ছিল হচ্ছে যে গানটা, সে গানটার নাম হচ্ছে যে যে গানটায় আজকে নাচ ছিল সে গানটার নাম হচ্ছে রাঙামাটি পূর্ণাবনে। আর এখানে নাচ ছিল আমাদের, তো নাচ শেষ হয়ে গেছে, তো সব গুছাগুছি প্রায় কমপ্লিট হয়ে হয়ে যাচ্ছে। গণেশপুর ছৌ নৃত্য পার্টি ভার্সেস ভুলকিয়া আর ভার্সেস ছিল বালিবান। তো চলো কে কি অবস্থা আছে দেখা যাচ্ছে। নাচ সে মাত্র শেষ হয়ে গেল, আর সবাই আমাদের ড্রেস পোশাক গুছা গুছিয়ে ব্যস্ত। সব ছেলে গেলে ড্রেস পোশাক এদিকে গুছা আছে আমাদের। সবাই এখানে ভোলা ভাই আছে, দীপক আছে, রেজু আছে, সুজন ভাই আছে, মোটা আছে, আমাদের জল্লাদ ওস্তাদ আছে, এ ওস্তাদ। আর কিন্তু ফুরাই গেল নাচ। আর এই আসরটা আমাদের নাচ চলতে এলো আজকে। আর আর এদিকে আছে বালি বালিবাঁধের গাড়িটা আছে, এটা হচ্ছে বালিবাঁধ ছৌ নৃত্য পার্টির গাড়ি। আর এদিকে আছে ভুলকিয়া ছৌ নৃত্য পার্টির গাড়িটা। তো চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। তাহলে ওস্তাদ নাচ ফুরাই গেল নাকি? আচ্ছা, জাস্ট কিন্তু নাচ শেষ হয়ে গেছে। আর ওই যে বালিবাঁধের গাড়িটা বাইরে গেল, আর এদিকে আমাদের গাড়িও লোড প্রায় কমপ্লিট হয়ে গেছে। তাহলে সন্টু আজ নাচ কোথায় ছিল আমাদের?
আজকে ছিল রাঙ্গামাটি।
রাঙামাটি। আমাদের নাচ মানে গেল রাত্রে বাইরে গেল না?
হ্যাঁ, তিনটা পার্টি আছে।
তিনটা পার্টি, কোন কোন পার্টি ছিল?
আমার তিনটা তিনটা ছিল, আমাদেরটা ছিল, তারপরে এটা আছে
আচ্ছা, ভুলকিয়া আর বালিবাঁধ, এই তিন পার্টির নাচ পরে গেল।
ফুলকিয়া আর বালিবাঁধ।
এদিকে সব আমাদের গুছাগুছি প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর ভুলকিয়ার এখনো আবার তো নাচ চলছে আর কি। আর এই যে আমাদের কই গুটিয়ালি তোরা? আর এই এই মাঠ মাঠটায় মেলাটা হইলো, এই মাঠটায় মেলাটা পরে গেল আর কি। এই যে মাঠটা দেখতে পাচ্ছি এখন ভুলকার নাচ চলছে। আর এদিকে দর্শক দর্শক মোটামুটি রাইতে ভালো হয়েছিল, এখন সবাই ঘর দিয়ে চলে গেল। আর এই যে দেখতে পাচ্ছ তাও কিছু লোক এখনো আছে। আর জাস্ট কিন্তু দেখতে পাচ্ছ দোকানদানি গুলো এই ধারে আছে। জাস্ট কিন্তু আমরা ঘর দিয়ে বেরিয়ে যাবো। এখানে সবাই আমরা দাঁড়িয়ে আছে, সন্টুদা আছে, দীপক শুনুয়া হলদে এখানে আছে, যতীন ভাই, সুজন, সুজন ভাই আছে, ভোলা ভাই, সব আমরা ওই ঘর মোটামুটি আর বেরিয়ে যাওয়ার কিছুক্ষণ পরে। এদিকে রেজু ভাই আমাদের মাথা চুলকাচ্ছে, ভোগ লাগিয়ে গেছে মনে হচ্ছে।
ধাড়াক্কা কাটাকাটি হচ্ছে এখানে মেলায়।